বৃষ্টি হলেই কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে বাড়ি যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু প্রচুর অসুবিধা হয়। অসুবিধা হলেও কিছু করার নেই, সেইভাবেই পরিস্থিতি বুঝে কিন্তু আমাদের সব কিছু মানিয়ে নিয়ে চলতে viewers, welcome to my channel Momtaj daily diary.
Hello my lovely
তো আজকের আমি ব্লগটা অন করেছিলাম রাত থেকে, অক্টোবরের আঠাশ তারিখ। বৃষ্টি হচ্ছিল, দেখো অক্টোবর মাস চলে এসেছে, শীত কিন্তু এখনও পড়েনি। তো বৃষ্টিটা বেশ মোটামুটি বেশ ভালোই হলো, জল কিন্তু দেখতেই পাচ্ছ অনেকটা ঢুকে গেছে, এইভাবে জল কিন্তু ঢুকে যায়। তো বর্ষার দিনটা আর যাই হোক সবার জন্য কিন্তু সুন্দর হয় না। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে যারা থাকি তারা কিন্তু ভালো করেই জানি, বাইরে যারা কাজ করছে মা বাবা অনেকেই আছেন কাজ করেন রাত পর্যন্ত বা দিনের বেলা, বৃষ্টিতে কিন্তু তাদের প্রচুর অসুবিধা হয় আর বাড়িতে অনেক সময় জল ঢুকে যায়। তো আমাদের যেহেতু বাড়ির ভেতরটা জল পড়ে না, ওপরটা টালি, তার মাঝে প্লাস্টিক সিলিং করা আছে, তাই জলটা অতটা পড়ে না। তো এখানে জলটা সামনে গেটের সামনে ঢুকে যায়, একটুখানি অ্যাডজাস্ট করে নিতে হয়, ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি জল হলে এখানটা বারান্দাটা পুরো ভরে যায়, তাও কিছু করার নেই, পরিষ্কার করে নিতে হবে, এভাবে কিন্তু চলতে হবে আমাদের। তারপরে দেখো রাত্রেবেলা খেতে বসে এখানে একটা ফাইনালি ঠেকুয়া পেয়ে গেছি, দুই প্লাস্টিক ঠেকুয়া। সেই সকাল থেকে অনেক অপেক্ষার পর কিন্তু ঠেকুয়া পেয়ে গেছি। তো যারা ঠেকুয়া পাওনি তারা কিন্তু বিহারি মানে বন্ধুদের সাথে বেশি ফ্রেন্ডশিপ করে নাও, ঠেকুয়া কিন্তু অবশ্যই খেতে পাবে। আর কে কে ঠেকুয়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমার খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখো রাত্রেবেলা বৃষ্টি হওয়ার পর সকালবেলা ওয়েদারটা এত সুন্দর, এইসব মোমেন্টগুলো একটু ক্যাপচার করে রাখতে আমি খুবই ভালোবাসি। প্রকৃতি লাভার যারা তারা কিন্তু ভালো করেই জানবে যে কতটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। ক্যামেরা বন্দি করে নেওয়ার পর এখানে আমি ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে এখানে মুখ ধুয়ে নিচ্ছি। মুখ ধোয়ার পর আমি চা খেয়ে নেবো। তো মুখটা ছট করে আমি ধুয়ে ফেলি, তোমরা সাথে থাকো। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রতিদিনের ব্লগ ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। খুবই ভালো লাগবে এইরকম ছোট ছোট ব্লগ ভিডিও দেখতে তোমাদের, আশা করছি। তারপরে দেখো চা নিয়ে বসার পর আমি এখানে বসেছি, সাথে সাথে কিন্তু বেড়ালটা চলে এসেছে। এই বেড়ালটা ছোটোর থেকেই আমাদের এখানে আছে, অনেকটা বড় হয়ে গেছে। দেখো এত সুন্দর কিউট দেখতে। তো ও দেখছিল আমি চা বিস্কুট নিয়ে বসেছি, পাশে ঠেকুয়াও নিয়ে বসেছি। চা বিস্কুটের পাশে আমি ঠেকুয়াটাও খেয়ে নেব। এতটাই ভালো লাগে যে চা বিস্কুট খাওয়ার পরেই আমাকে খেতে হবে, রাত্রেবেলা যেহেতু খাইনি। তো এখানে দেখো একটুখানি বিস্কুটটা আমি দিলাম, বাইরেও দিয়েছিলাম আমি যখন মা খাচ্ছিল তখন কিন্তু ও বিস্কুটটা খেয়ে এসেছিলো। এখন কিন্তু মানে পুরোটা ও ফিনিশ করতে পারেনি বিস্কুটটা, জাস্ট হালকা ও খাচ্ছে।
পুরোটাও খেতেই পারবে না, তো বিস্কিটটাও খাক। আমি এখানে এবার রান্না করব। তো এখানে আমি সব রান্না রেডি করে নিচ্ছি বলতে রাত্রেবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, মটরটাকে আমি প্রেশার কুকারে নিয়ে নেবো সেদ্ধ করার জন্য। তার মধ্যে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, এটা কিন্তু মটরটা আমি সেদ্ধ করতে বসাচ্ছি, এটা কিন্তু আমাদের বাড়ির জন্য নয়, দোকানে। তো আমাদের একটা দোকান আছে, মানে নিজস্ব নয়, ভাড়াতে নেওয়া, আমাদের কাছেই সেটা। তো সেখানে মা আর বাবা থাকে। বিকেলবেলা কিন্তু দোকানটা খোলা হয়, রাতে রুটি সবজিও হয়, তার জন্য কিন্তু সবজি আরে আমাকে রান্না করে দিতে হয়, বাড়ির রান্না দোকানের রান্না সমস্তটা কিন্তু আমাকে একা হাতে করতে হয়। তো একা হাতে করতে হয় বলতে আমার হেল্পও করে দেয় বোনরা। তো এই দোকানটা নেওয়ার একমাত্রই কারণ সেটা হচ্ছে আমি, কারণ বাচ্চারা যদি ঠিকঠাক না থাকে মা বাবাদেরকে কষ্টটা একটু ভোগ করতেই হয়, সেটা আমি ভালোভাবে বুঝে গেছি। কারণ হচ্ছে আমার মানে আমি ডিউটি করতাম, নার্সিং জব করতাম, পাঁচ বছর জব করেছি। তারপরে কিন্তু আমার হঠাৎই পেটে ব্যথা ওঠে, আমার কিন্তু হ্যান্ড সার্জারি একটা অপারেশন হয়, যেটাতে আমি খাবার খেতে পারতাম না, পেটে প্রচণ্ড ব্যথা হতো, খাদ্যনালীর অপারেশন। সেটা হওয়ার পর থেকে হ্যান্ড সার্জারি যেহেতু হয়েছে, সেটার পর থেকে আমি দু বছর এখন বাড়িতে বসে কোনো কাজ আমি এখন বাইরে করছি না। নার্সিং যদি ডিউটি করি নাইট ডিউটি পড়ে, তো নাইট ডিউটিতে প্রচুরই অসুবিধা হয়, আর শিফটিং ডিউটি মানে নাইট করতেই হবে, সেখানে কিন্তু কেউ মানবে না, অনেক স্টাফ আছে, তো অনেকেই আছে সেখানে বলবে আমি নাইট ডিউটি করছি ও কেন করছে না, এরকম অনেক ধরনের কথা, মানে শিফটিং ডিউটি হলে এরকম হয়েই থাকে। তাই নাইট ডিউটিতে অনেকই অসুবিধা। আর নাইট ডিউটিতে আমরা ডিউটি করলে মানে রক্ত জল হয়ে যায় যেটাকে বলে, আর রক্তর কিন্তু অনেক প্রয়োজন আমাদের শরীরে। আর এই অপারেশন হওয়ার পর আমার সাথে অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আমি কখনো পরে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি যাতে আমি ভালো করে সুস্থ হতে পারি, তোমরা একটু আমাকে দোয়া করো। তো সেই রকম আমি রিচ খাবার খাই না এখন, সিম্পল খাবার খাই, বেশি তেল ঝাল মশলা খাই না। দোকানের কিন্তু রান্না করে দিতে হবে ভালো করে, দোকান যেহেতু। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো ভাত ডাল একসাথে বসিয়ে দিয়েছি, সব কাটাকুটি করে নিয়েছি, সব কাটাকুটি করে একসাথে তারপরে কিন্তু আমি রান্নাগুলো করে নিই। সকাল থেকে করলে একটু জলদি হয়ে যায়। তো এখানে আমি সব কাটাকুটি করে নিয়েছি দেখো। আর রান্না করতে করতে এদিকে মানে বৃষ্টি চলে এসেছিলো, বাইরে অনেক জোরেই বৃষ্টিটা হচ্ছিল। এখানে একটু আবার ক্যামেরা বন্দি করে নিয়েছি, যেহেতু আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, দোকানের রান্না বাড়ির রান্না। তো এবার দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।